আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আশা করি আপনারাও ভালো আছেন। অনেক দিন হয়েছে আমি আসলে কোনো ভিডিও দিচ্ছি না, একটু পারিবারিক ঝামেলাও ছিল আমাদের, আর হচ্ছে এখন খুব একটা ভিউসও হয় না ভিডিওতে, তো সেজন্য কাজের পরিমাণও কমিয়ে দিয়েছিলাম। আর বাচ্চারাও যেহেতু একটু সময় দিতে হয়, তাই আমি ভিডিও বানানো একদমই বন্ধ করে দিয়েছিলাম। তো ইদানিং আবার একটু ওদের একটু সামলিয়ে তারপরে আমি ভিডিও বানানোর চেষ্টা করছি। তো আপনারা যদি পাশে থাকেন বা সুন্দর কমেন্ট করেন তাহলে হয়তো চিন্তা করছি যে ভিডিও বানাবো। এই আপনাদের উৎসাহের কারণে আসলে ভিডিও বানানো। তো রান্নার ভিডিও বরাবরের মতোই। তো আজকে মিষ্টি কুমড়া ভাজি করছিলাম, একটু আলু দিয়েছি, আর এটা এমনি যে ভাজি সব কিছু কেটে তারপরে একবারে তেলটা গরম করে একটু লবণ দিয়ে তারপরে এটা ভেজে নিয়েছি। আর হচ্ছে মুরগির গোশ রান্না করব, তো একটু লবণ আর হলুদ মাখিয়ে তারপরে আমি গোশগুলো একটু ভেজে নিচ্ছি। আসলে ভাজা গোশটা একটু শক্ত হয়, খেতে আসলে ভালো লাগে, সেজন্য আসলে ভিডিও বানানোর সব থেকে বেশি হচ্ছে যদি ভিউজটা ভালো হয় তাহলে ভিডিও বানানোর উৎসাহটা বেশি পাওয়া যায়। তো এই যে প্রায়টাও ভাজা হয়ে গেছে, এখন এগুলো বাকিগুলো আমি এভাবে ভেজে তারপরে মশলাটা আসলে কষিয়ে নিব। আর এখন এটা হয়ে গেছে ভাজা, তো এখন একটু উঠিয়ে নিচ্ছি। আর কিছু পেঁপে দেবো এর সাথে। তো পেঁপেগুলো আমি কেটে নিয়েছিলাম, আর এখন এটা ভেজে নেব এর সাথে। আরও কিছুটা গোশ ছিল, তো সেটাও আর কি ভেজে নিচ্ছি। আর এখন হচ্ছে পেঁপেটা, এই যে পেঁপেটা কেটে তারপরে এতে একটু লবণ মেখে তারপরে ভেজে নিচ্ছি। আর ওটা ভাজা হওয়ার পরে এখন আমি মশলা দিচ্ছি। এমনি আমরা তো গোশ যেভাবে রান্না করি মুরগির গোশ, সেভাবেই সব মশলা দেওয়া। তো পেঁয়াজটা একটু ভেজে পানি দিয়ে তারপর আমি মশলাগুলো দিয়ে দিচ্ছি, আদা রসুন বাটা আর হচ্ছে জিরে বাটা, আর এখন আর হলুদ মরিচের গুঁড়ো পরিমাণ মতো দিয়ে আর কি রান্নাটা করব। এখন আমি হলুদের গুঁড়ো দিচ্ছি, তারপরে এই যে এখন মরিচের গুঁড়ো আর কি সাথে দিয়ে দিলাম। আর সমস্ত মশলা এখন ভালো মতো কষিয়ে নিব। আর মশলাটা যত কষানো হবে গোশটা কিন্তু খেতে আসলেই ভালো লাগে। এই তো এখন এটা আমি কষিয়ে তারপর একটু আমার এই পাতিলটা আর কি চেঞ্জ করে দিব। এখন একটা কড়াই আর কি চেঞ্জ করে তারপরে এই গোশটা কষিয়ে নেব। তো এই যে এখন এটা আমি চেঞ্জ করে তারপরে কষিয়ে নিচ্ছি। এখন বাকি ভাজাটা একটু কষিয়ে নিয়ে তারপরে আমি পানি দিয়ে দিব, যেহেতু এটা প্রায় অনেকক্ষণ ধরে মশলাটা কষিয়ে নিয়েছিলাম। আর এখন পানিটা আর কি দিয়ে দিব। এই যে এখন পানি দিয়ে রান্নাও প্রায় হয়ে গেছে, ঢাকা। আর এটা আমি মুনা মুনা করবো। তো এই যে ভাজি করা আর এদিকে গোশটা হয়ে গেছে। তো ভিডিওটি এ পর্যন্ত, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।